বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসছি এখন ঈশা খাঁর বাড়িতে। এখানে দেখা যায় পাঁচটা কবর আছে, আর ওই যে বাড়িঘর দেখা যায়, নতুন একটা স্থাপনা মসজিদ দেখা যায়। এই যে এটার চারপাশে সেই রকম বর্তমান পরিস্থিতি। আসসালামু আলাইকুম। আমার জানা নেই কাদের এই কবর, কোনো ফলক লেখা নেই, কবরের মধ্যে কোনো ফলক লেখা নেই। কবরগুলি অনেক বড় বড়, প্রায় একটা রুমের মতো, অনেক বড় বড় কবর। হলুদ গাছ লাগায় রাখছে। এগুলো বোঝা যায় যে পুরান আমলের কবর, পোড়া মাটি দিয়ে কাজ করা। এখানে কার কবর সেগুলো নাম চিহ্ন দিয়ে রাখা উচিত। প্রায় একটা রুমের মতো কবর।